প্রথমত কর্কটকে নিজের শরীরের যত্ন রাখতে হবে হঠাৎ করে শরীর খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং এই শরীর খারাপ এটা কিন্তু বেশ বড় আকারের হতে পারে রাহু অষ্টমে আসার কারণে কিছু অপযশ বৃদ্ধির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং এই সময় কর্কটকে কিন্তু ভীষণভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে মে মাসের চোদ্দ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বৃহস্পতি দ্বাদশে থাকবেন এই সময় পড়াশুনোর ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা তো তৈরি হবেই কিন্তু যারা দেশের মধ্যেই বা দেশে থেকেই পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তন জায়গা পরিবর্তন ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং আরও একটি বিষয়ে পোষাকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হল সন্তানের শরীর স্বাস্থ্য সন্তানের বড়ো হয়ে ওঠা তার ইমোশনস এগুলির উপরে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হলো সবার প্রথম একজন সঠিক জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে এবং নিজের জন্মকুণ্ডলী দু হাজার পঁচিশে কতটা ডিস্টার্ব কতটা ইমব্যালেন্সড রয়েছে সেটা নিয়ে পরামর্শ করতে হবে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোডমির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় দুহাজার পঁচিশ ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওতে আমরা জানতে পেরেছি দুহাজার পঁচিশে পরিবর্তন আসছে ভালো কিছু ঘটতে চলেছে কিন্তু তার সঙ্গে সঙ্গেও বেশ কিছু বিষয়ে সাবধানতাও অবলম্বন করতে হবে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সম্পর্কে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটতে পারে কি আসতে পারে সেগুলো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি কিন্তু কর্কটকে কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব দু সাল কর্কটের জন্য ভালোই যাবে দু হাজার পঁচিশে কর্কট জীবনে উন্নতি করবেন এ বিষয়টি কিন্তু নিশ্চিন্ত এর সঙ্গে সঙ্গে অষ্টমভাবে রাহুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে আঠেরোই মে পর থেকে ফলে এই সময় আঠেরোই মে কর্কটকে কয়েকটি বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হবে তার মধ্যে প্রধান বিষয় হচ্ছে তিনটি প্রথমত নিজের শরীরের যত্ন রাখতে হবে কর্কটকে হঠাৎ করে শরীর খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং এই শরীর খারাপ এটা কিন্তু বেশ বড় আকারের হতে পারে তাই কর্কটকে এই সময় এই অষ্টম ভাবস্থ রাহু থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা করতে হবে খাদ্যের উপর নিজের ডায়েটের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে মূলত পেটের সমস্যায় ভুগবার সম্ভাবনা সবচেয়ে বেশি দ্বিতীয় বিষয়টি হলো ঋণ অকারণ গ্রহণ সম্পূর্ণরূপে কর্কটকে বর্জন করতে হবে যাই পরিস্থিতি আসুক না কেন যাই ঘটুক না কেন কর্কটকে ঋণ গ্রহণ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং অকারণ ঋণের বোঝা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে রাহু অষ্টমে আসার কারণে কিছু অপযশ বৃদ্ধির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং এই সময় কর্কটকে কিন্তু ভীষণভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে কোন রকম ভাবেই যেন কর্কটের জীবনে সমস্যা না আসে তার জন্য অবশ্যই কর্কটকে চেষ্টা চালিয়ে যেতে হবে প্রায় ঠিক একই সময়ে কর্কটের দ্বাদশে বৃহস্পতির প্রবেশ আমরা দেখতে পাব মে মাসের চোদ্দ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বৃহস্পতি দ্বাদশে থাকবেন এই সময় পড়াশুনোর ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা তো তৈরি হবেই কিন্তু যারা দেশের মধ্যেই বা দেশে থেকেই পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে তাদের শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি ইত্যাদি আসবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং পড়াশুনো থেকে একটু দূরে সরে যাওয়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যায় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে এই সময় চরম মাত্রায় ব্যয় বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে চলেছে বছরের একদম প্রথম দিকে কর্কটের চোখের সমস্যা সৃষ্টি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এটা ঠান্ডা লাগার কারণে অ্যালার্জির কারণে সৃষ্টি হতে পারে তাই কর্কটকে কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করতে হচ্ছে মানি ম্যানেজমেন্ট টাকা পয়সা কীভাবে রাখবেন কোন খাতে কত টাকা ব্যয় করবেন কতটা সঞ্চয় করবেন এই সমস্ত দিকে কর্কটকে অবশ্যই খেয়াল রাখতে হবে কর্কটকে নিজের দিকে নজর রাখার চেষ্টা অবশ্যই করতে হবে একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় কর্কট রাশি বা লগ্নের মানুষজন পার্টনারশিপ অ্যাভয়েড করবেন সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই সময় কিন্তু নতুন পার্টনারশিপ অ্যাভয়েড করতে হবে এবং এই একই সময়ে ব্যবসার ক্ষেত্রে কিছু সুপরিবর্তন আশা করা যায় এই সময় ব্যবসার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট সৃষ্টি হতে পারে এছাড়াও বছরের শেষ ছয় মাস আত্মীয় পরিজন কুটুম্ব এদের থেকে একটু সাবধানতা বজায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে নিজের গোপন কোনো কথাবার্তা এগুলো তাদের সঙ্গে আমরা শেয়ার করব না অপ্রয়োজনে ইনভেস্টমেন্ট করা যাবেই না এবং চিন্তা ভাবনা করে সঠিক ক্ষেত্রে যতটা সম্ভব ইনভেস্ট করার চিন্তা এটা করতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের সক্রিয়তা বৃদ্ধির মাত্রা এটাও কিন্তু অনেকটাই বেশি এই অতি সক্রিয়তার কারণেও কর্কট কিছু ঝামেলায় পড়তে পারেন অতিরিক্ত বিশ্বাস দু হাজার পঁচিশে কর্কটকে বেশ সমস্যার মধ্যে ফেলতে পারে চলে আসবো আমরা রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু কাজের চাপ এই সময় বাড়বে অতিরিক্ত কাজের চাপের কারণে শারীরিক সমস্যা আসতে পারে নিজেকে একটু বেশি প্রফেশনাল করে তোলবার চেষ্টা এই সময় পুনর্বসুর জন্য হানিকারক এবং এই প্রফেশনাল মেন্টালিটি এটাই কিন্তু ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাবে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেটা আসার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায় রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন এবং তার কারণে কিছুটা অপযস তার শিকার হওয়ার সম্ভাবনা পুনর্বসুর ক্ষেত্রে রয়েছে এই বিষয়ে একটু সাবধান হতে হবে রিলেশনশিপে অবশ্যই জড়াতে পারেন তবে একটু গোপনভাবে এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে নিজের সাধারণ পরিস্থিতি এটা অবশ্যই উপলব্ধি করবার চেষ্টা করবেন পরবর্তী নক্ষত্র পুষ্যা বাড়ি পরিবর্তন জায়গা পরিবর্তন ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায় পোষ্যারক্ষত্রের জাতক বা জাতিকা তাদের এই বাস্তু পরিবর্তনের সময় কিছু উটকো ঝামেলা সেটা সৃষ্টি হতে পারে এটা নিয়ে খেয়াল রাখতে হবে এবং তার জন্য পার্টি পলিটিক্স আইন ঝামেলা পুলিশ ইত্যাদি শরণাপন্ন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই রয়েছে পোষ্যলাক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বছরের প্রথম দিকে কিছুটা অপযশের সম্ভাবনা রয়েছে এবং আরও একটি বিষয়ে পুশাকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো সন্তানের শরীর সন্তানের বড় হয়ে ওঠা তার ইমোশনস এগুলির উপরে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে পরবর্তী নক্ষত্র অশ্লেষা ব্যবসার ক্ষেত্রে সবার আগে সাবধান হতে হবে অনেক মানুষই রয়েছেন যারা ব্যবসা করার জন্য লোনের অ্যাপ্লিকেশন করেছেন এই লোন হয়তো আপনি প্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা আসবে এবং সেই টাকা পয়সাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির চেষ্টা সেটাও আপনি অবশ্যই করবেন কিন্তু অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে যেন ওই টাকা পয়সাগুলির মিসম্যানেজমেন্ট না হয় ভুল জায়গায় টাকা পয়সাগুলির মিসইউটিলাইজেশন না হয় টাকা পয়সা যেন নষ্ট না হয় এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে তবে বেসিক্যালি এই যে বিষয়গুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এগুলি যদি আপনাদের সঙ্গে ঘটে এই বিষয়গুলি যদি আপনাদের সঙ্গে দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে সরাসরি কোন রকম প্রতিকার কিন্তু এফেক্টিভ নাও হতে পারে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হলো সবার প্রথম একজন সঠিক জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে এবং নিজের জন্মকুণ্ডলী দু হাজার পঁচিশে কতটা ডিস্টার্ব কতটা ইমব্যালেন্সড রয়েছে সেটা নিয়ে পরামর্শ করতে হবে যদি এই সময় আপনার শুভ দশা চলে তাহলে দুশ্চিন্তার বিরাট কোনো কারণ নেই কিন্তু যদি এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশে কোনো খারাপ গ্রহের দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা ইত্যাদি চলে সেই সময় বড় কোনো সমস্যা কিন্তু অবশ্যই আসতে পারে তাই একজন সঠিক জ্যোতিষের পরামর্শ আপনি গ্রহণ করুন এবং সেই বুঝে প্রতিকারের চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সে রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই আশা করি আমাদের এই মানবিক আবেদনে প্রত্যেকেই সামান্য হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ফেরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন গার্গী দেবনাথ জন্ম তারিখ সাতাশ দশ উনিশশো ছিয়ানব্বই জন্ম তারিখ রবিবার সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ স্থান মেদিনীপুর আবার চাকরি সম্পর্কে জানতে চাই জয়গুরু শান্তনুদা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে বত্রিশ বছর বয়সে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রমিনেন্ট এই চাকরি সরকারি চাকরি আধা সরকারি চাকরি এবং স্টেবল চাকরি হতে পারে অর্থাৎ মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি দু আঠাশ সালের আশেপাশে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বিবাহিত জীবন তুলনামূলকভাবে ভালো স্বামী সম্পর্কের মধ্যে বেশ ভালো রকম অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে পারস্পরিক সমস্যায় দুজনে পাশে দাঁড়াতে পারবে দু হাজার পঁচিশে শারীরিক দিক থেকে অস্থিরতা দুর্বলতা সমস্যা ইত্যাদি আসতে পারে মানসিক দিক থেকেও বেশ কিছুটা সমস্যা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সঙ্গে অবশ্যই থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার